আসসালামু আলাইকুম, আমি রাহামনি রোজি। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব আমার মায়ের শখের ফাউমি মুরগিগুলো নিয়ে। আর যারা যারা শখ করে ফাউমি মুরগি পালতে চান তারা তাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই বেল আইকনে একটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, আর একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন। তো এই দেখুন আমার মায়ের শখের ফাউমি মুরগি। আমি প্রথমে আসছি, তাই তারা খাবার থেকে দূরে দাঁড়িয়ে আমাকে দেখছিল, কারণ এর আগে আমাকে কখনো ওরা দেখেনি, আমি ওদের কাছে অপরিচিত। নাহলে খাবার দেখলে ওরা ঝাঁপিয়ে পড়ে, লাফাতে লাফাতে খেতে আসে। আর দেখুন ফাউমি মুরগির কালারগুলো কত সুন্দর। আমার মায়ের খুব শখের এই মুরগিগুলা। এদের বয়স হচ্ছে আজকে চার মাস ষোলো দিন। তো দেখে আমার খুব ভালো লাগলো, এই জন্য ভিডিও করলাম। ওদের কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে যে বিষয়টা ফাউমি মুরগির ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, আপনারা নতুন যারা ফাউমি মুরগি পালতে চান, সেটা হচ্ছে যেই ঘরটাতে ওদেরকে রাখবেন সেটা ফ্লোর পাকা হোক বা কাঁচা হোক, তার উপরে মোটা করে বালুর আস্তরণ দিয়ে দিতে হবে। কারণ হচ্ছে এই বালু ওদের জন্য অনেক উপকারী। প্রথমত এই যে বিষটা ওদের, সেটার গ্যাস শোষণ করে নেয়, আর বিষটা ক্লিন করা খুব সুবিধা হয়ে যায় বালুর উপরে থাকলে। আর যেটা সবচেয়ে বেশি উপকারী, গ্যাস শোষণ করে নেয় ওরা, দুর্গন্ধ হয় না। আর এই গ্যাসের জন্যই মুরগির বিভিন্ন রোগ বালাই হয়ে থাকে। এই গ্যাসের জন্যই মুরগি অসুস্থ হয়ে যায়, ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডাটা ফাউমি মুরগির জন্য সব থেকে বেশি মারাত্মক ক্ষতিকর। তো আপনারা যাদের বালুর সমস্যা তারা কাঠের গুঁড়া বা কুড়া ইউজ করতে পারেন, কিন্তু এটা রেগুলার উল্টিয়ে দিতে হবে আর ক্লিন করে দিতে হবে। আর এরা খুব ভ্যারাইটি খাবার খুব পছন্দ করে, ফিডের পাশাপাশি অন্য ধান, চাল বা ভাত। তো রেগুলার এসব দেওয়া যাবে না, ফিডই দিতে হবে, কারণ রেগুলার ভাত দিলে আবার ওদের চর্বি বেড়ে যাবে। আর সপ্তাহে দুই দিন পেঁপে পাতা বা কলমি শাক বা যে কোনো ঘাস পাতা দিতে হবে, এটা ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর বিভিন্ন ভিটামিন আছে, ভেটেরিনারি দোকান থেকে গেলেই বলে দিবে। আর আপনারা প্রশ্ন করলে আমি অবশ্যই বলে দিব, কমেন্ট বক্সে প্রশ্ন করবেন যাদের প্রশ্ন আছে। দেখুন আমার আম্মুকে বললাম কিছু ভাত নিয়ে আসো, দেখি ওরা কেমন করে খায়। আম্মু ভাত দিতেই ওরা আমাকে আমাকে দেখে দূরে দূরে থাকছে। তো দেখেন আম্মু ভাত দিতেই সবাই কি সুন্দর এসে খাচ্ছে, ওদের খাবারগুলো দেখতেও ভালো লাগে। আমি দূরে দাঁড়িয়েছিলাম কারণ আমাকে দেখে ওরা ভয় পাচ্ছিল, আমি অপরিচিত তাদের কাছে, এই জন্য।
আর আপনারা চাইলে উপরে মাচা বেঁধে দিতে পারেন, ওরা খাবার জন্য শুধু নিচে আসবে, বাকি সময় মাচার উপরে ঘুমাবে বা মাচার উপরে থাকবে। এতে করে ওরা হচ্ছে নিচের গ্যাসটা একদমই পাবে না। আমাদের আবার উপরে ফ্যান সেট করাও আছে, গরমের সময় ফ্যানটা অন করে দিলে বালুগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আবার বৃষ্টির সময় যদি বাইরে বালুগুলো শুকনা না থাকে ভিজে যায়, এই জন্য ফ্যান সেট করা বেশি উপকারী ওদের জন্য। আর গরমের সময় ম্যাক্সিমাম সময় বিকালবেলা ওদের জন্য শরবত বা স্যালাইন দেওয়া হয়, কারণ ওরা অল্পতেই ডিহাইড্রেট হয়ে যায়। সবসময় মনে রাখবেন ওদেরকে দুই ঘন্টা পর পর ফ্রেশ পানি দিবেন, একদম ফ্রেশ ঠান্ডা পানি খাওয়ার জন্য, কারণ ওদের সব সময় ফিড দেওয়ার পাশাপাশি পরিষ্কার পানি দিতে হয়। পরিষ্কার পানি না দিলে ওরা অল্পতেই পানি স্বল্পতায় ভুগে। তো এই মুরগিগুলাই একমাত্র মুরগি যেটা দেশি মুরগির মতো খুব রোগবালাই খুবই কম হয়। একটু সচেতনতা আর একটু ভালো করে দেখাশোনা করলেই ওরা খুব ভালো থাকে। আর এই সাড়ে চার মাসে এসে আমরা গ্রোয়ার ফিড বাদ দিয়ে ওদেরকে লেয়ার ফিড দেওয়া শুরু করেছি, কারণ ওরা পাঁচ মাসে পড়তেই ডিম দেওয়া আরম্ভ করবে ইনশাল্লাহ। ওদেরকে প্রপার ম্যানেজমেন্ট করতে পারলে পাঁচ মাসে পড়ার সাথে সাথে ডিম দেওয়া শুরু করে। দেখুন মোরগগুলা মোটামুটি অনেক বড় হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে। ভিডিওতে যদিও ছোট লাগছে, মোটামুটি ওরা ভালোই বড় হয়েছে। তো আম্মুকে বলছিলাম যে আম্মু মোরগ আর মুরগি একটু ধরে আমাকে হাতে দাও, দেখি কেমন ওজন হয়েছে, কারণ ডিম পাড়ার আগে ওদের ওজনটাও নির্ভর করে ডিম পাড়ার জন্য। তো এই তো আম্মু বলতেছে একটু খাওয়াটা শেষ করুক তারপরে ধরে দেখাচ্ছি। এই জন্য আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দূর থেকে পাশেই দাঁড়িয়ে দেখছিলাম আর কি ওদের খাবারগুলো, আর এনজয় করছিলাম। আর একটু ধরার জন্য কাছে যেতে ওরা আমাকে দেখে পালিয়ে যায়, অথচ আম্মু কাছে থাকলে ওরা দূরে সরে না। এর মাঝখানে কয়েকটা দেশি মুরগিও আছে আমার, দেখেন মুরগিগুলা ডিম দিচ্ছে, আর ওরা এখনো ডিম দিচ্ছে না। পাঁচ মাসে পড়ার সাথে সাথে ডিম দিবে ইনশাল্লাহ। দেখুন কত চালাক এই মুরগিগুলা, আমার মা ধরার কথা মুখ দিয়ে উচ্চারণ করছে, মায়ের কথা কত সুন্দর বুঝে গেছে আর দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তা আমি একটু দাঁড়িয়েছি, আম্মু ধরার জন্য সামনে গেছে, এমনিতে কাছে এসে থাকে, আর আমি ধরতে চাইছি জন্য এই দেখুন ধরলাম। হ্যাঁ মোরগটা ভালোই ওজন হয়েছে, এক কেজির বেশি হবে। এখন বললাম যে আম্মু আরেকটা মুরগিও ধরে দেখাও কতটুকু ওজন হয়েছে।
এর জন্য মা একটা মুরগি ধরতে চেষ্টা করতেছে, আর মুরগিও একটা ধরে আমরা ওজন করে দেখেছিলাম এক কেজির প্রায় কাছাকাছি হয়েছে। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে পাঁচ মাস হলেই ওরা ডিম দেওয়া শুরু করবে। তো যাওয়ার আগে আবারও বলে যাচ্ছি, ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।